সাকিবিয়ানরা এসে গেছে, বলছিলাম রাত 9টায় গান আসবে, আসছে তো। এই যে, এই যে দেখে নিন, দেখে নিন, দেখে নিন, দেখে নিন। ওরে কচি করে দেখেছেন, কচি করে। ও মাই গড, কি লাড়াটা দিল বস, হ্যাঁ বস কি লাড়াটা দিল, চিন্তা করছেন একটা বার। ও মাই গড, গাড়ির কালার দেখছেন ভাই, ও my goodness, পাগল হয়ে যাবো গা ভাই, পাগল হয়ে যাবো ভাই, পাগল হয়ে যাবো। এটা কি, কি এটা? ওরে আহা, কি অবস্থা রে ভাই। ওরে what a shot, what a shot, O king of Dhallywood, চিন্তা করা যায়। ভাবটা দেখছেন, বসের ভাবটা দেখছেন আপনারা? ওরে শালা কি অবস্থা, খাই খাই, একেবারে খাই খাই অবস্থা দেখছেন, পুরো খাই খাই অবস্থা। তুফান যে লন্ডভন্ড চালাবে, তুফান যে সুনামি চালাবে, যার প্রমাণ কিন্তু ইতিমধ্যে আমরা এই যে দেখেন, আমরা দেখে নিচ্ছি বড় স্ক্রিনে কি গেটআপে শাকিব খান। ও মাই গড, কি সিগারেটটা ধরাইলো রে ভাই। ওরে কি, ওই দেখেন কি লিখে দেখছেন, এই দেখেন, ওরে শট শট শট, শটে শট, কোনো কথা হবে না। এই যে কি মাইকটা দিছে বিশাল সদাগর রে, বস তো পুরো হুতায় দিছে, একদম খায়া দিছে বস। ভাই সিনেমাটার গানটা দেখছেন আপনারা? খাই খাই গান, খাই খাই মানে খাই খাই, দেখছেন? ওরে শট, শটে শট, কি লোকেশন মারি, মানে কি বলবো। ও মাই গড, ও my goodness, ও ও ও ও ও, পাগল হয়ে যাবো ভাই, পাগল হয়ে যাবো, এক কথায় পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো ভাই। ওরে শট, শট আর shot, oh my goodness, ও ও ও ও ও, কি বুঝলেন ভাই? ও মাই গড, কি বুঝলেন সাকিবিয়ানরা, কি বুঝলেন? বুঝলেনটা কি বাংলার ইতিহাসে? Oh my god, oh shot shot shot, boss কি মারতাছে রে ভাই, বস তো অস্থির জিনিস মেরে দিছে। Oh my goodness, oh my goodness, ও ও ও ও ও, শুধু বাংলাদেশে রিলিজ হবে ঈদের দিন থেকে, আর 28 তারিখ থেকে ইন্টারন্যাশনালি রিলিজ তুফান। ও মাই গড, ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি ছিল, এটা কি দেখলাম আসলে, কি দেখলাম এটা? সাকিবিয়ানরা আপনারা তো আমার সঙ্গে সঙ্গে দেখলেন, বুঝতে পারছেন বস কি করে দিছে, একদম একদম বস পুরা কাঁপায় দিচ্ছে, ভরপুর লেভেলে বস কাঁপায় দিচ্ছে কিন্তু ভাইয়া। এখন এই যে গানটা, এই গানটা যে রিলিজ হলো, আমরা বলেছিলাম 9টা 1-এ আসবে, ঠিক ওয়ান টাইমে কিন্তু গানটা রিলিজ পেয়েছে। ভাই রে ভাই, ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম ভুল কইরা, জাত গোষ্ঠী উদ্ধার, সেকেন্ডের মধ্যে জাত গোষ্ঠী উদ্ধার, না দেখা না বুঝা না শুই না উদ্ধার, গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন আপনারা আমার, এটা তো ঠিক না ভাই। তুফানের ক্ষেত্রে অন্তত মিথ্যা বানোয়াট কোনো আপডেট আমরা দিচ্ছি না, দিব না। একটা কথা বলে রাখা ভালো, তুফান সিনেমার যে গানটা দেখলেন, টাইটেল ট্র্যাক, দেখে কি বুঝলেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে তুফান বাংলা সিনেমার ইতিহাসে একটি বড় সড় ঝড় নিয়ে হাজির হচ্ছে। এই তুফান সিনেমা কোন জায়গায় যে নিয়ে যাবে বাংলা চলচ্চিত্রকে, আমি বারবার বলছি, অনেকে আমাকে হাসেন, আমার সাথে ঠাট্টামি করেন, ইয়ার্কি করেন। গানে যে অ্যাকশন দেখাইছে রে ভাই, সিনেমা তো পুরোটাই অ্যাকশন সিনেমা, একদম খাই খাই সিনেমা, খাই খাই মানে খাই খাই, ভরপুর লেভেলে খাই খাই, মানে কথা হবে না, খালি মাইর হবে আর মাইর হবে, মানে জম্পোস লেভেলের, মানে জম্পোস মানে জম্পোস, ফাটাফাটি লেভেলের তুফান, ফাটাফাটি লেভেলের। কি ছিল না এই গানটাতে, কি ছিল না এই গানটাতে, কি ছিল এই গানটাতে, নিশ্চয়ই সেটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন, সেটার দায়িত্ব আমার না, সেটা আপনাদের। বাট আমার কাছে অ্যাজ এ সিনেমা প্রেমী হিসাবে, একজন অডিয়েন্স কিংবা দর্শক হিসেবে মনে হচ্ছে এই সিনেমাটা, ভাই বিশ্বাস রাখেন, বাংলাদেশে যতগুলো সিনেমা হল আছে 95% সিনেমা হল তুফান সিনেমার দখলে থাকবে। এটা জাস্ট চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে। তুফান যে কোথায় যাবে, তুফান যে কোথায় যাচ্ছে, তুফানের যাত্রা যে কোন দিকে যাচ্ছে, সেটা বুঝেই গেলেন। শুধু 17 তারিখে বাংলাদেশে রিলিজ, 28 তারিখ থেকে সারা পৃথিবী জুড়ে রিলিজ। মানে তুফানের জয় হবে বিশ্বময়, তুফানের খেলা হবে বিশ্বময় খেলা। তো সেই জায়গা থেকে আমরা ধরতেই পারি, ধরে নিতেই পারি যে তুফান ভাই যে গান দেখাইছে রে ভাই, যা দেখাইছে রে ভাই, কি বলবো রে ভাই, মানে বলার মতো ভাষা আমার নাই। আমি কিন্তু রীতিমতো ঘামতেছি ভাই, এত পরিমাণ তীব্র গরম। এই দেখেন, এই দেখছেন, মানে ভালোবাসা, বাচ্চারা নিচে ট্যাও ট্যাও করতেছে। এই যে ভালোবাসা, এই যে ভালোবাসা, সেই ভালোবাসার শেষ কোথায় আমি জানি না, আমি জানি না শেষ কোথায়।